আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তাদের জন্য আপনারা যারা আলুর ব্যবসা করে থাকেন, এছাড়া আপনারা যারা আলু চাষি এবং হিমাগারে যারা আলু স্টক করে রেখেছেন আলু বিক্রির জন্য। আর প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আছে। আর ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, কারণ এই শেয়ারকৃত ভিডিওগুলো উচ্চ মহল পর্যন্ত যখন পৌঁছে ঠিক সেই সময় আপনাদের এই কথাগুলো শুনে তারা একটা সিদ্ধান্ত নেয়। এখন আপনাদের নিজের কথা আপনাদের নিজের কাজে আসবে যে ভিডিওটি, সেটি যদি আপনারা শেয়ার না করেন তাহলে ন্যূনতম এই কাজটি যদি আপনারা না করেন তাহলে কিভাবে আপনার কথাগুলো উচ্চ মহল পর্যন্ত পৌঁছাবেন? আর সবসময় বলা হয় যারা কৃষিকাজ করে তারা অসংগঠিত, অর্থাৎ সংগঠিতভাবে তারা কিন্তু কিছু করতে পারে না। আর শুধু তাদের থাকে আক্ষেপ, তাদের থাকে কষ্ট, কিন্তু তাদের কষ্টটা শোনার মতো কেউ থাকে না। তাই আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের কথাগুলো উচ্চ মহল পর্যন্ত পৌঁছানোর প্রচেষ্টায় ভিডিওগুলো করা। আর প্রিয় দর্শক, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে আজকের ভিডিওতে কি কি গুরুত্বপূর্ণ তথ্য থাকছে সেটি আপনাদের প্রথমে কিছুটা জানিয়ে দেই, এবং ভিডিওটি অনেকটাই লং হবে কারণ অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে যেগুলো আপনাদের সামনে তুলে ধরতে একটু সময় লাগবে। আজকের ভিডিওতে আপনাদের যে বহু প্রতীক্ষিত একটি প্রশ্নের উত্তর, অর্থাৎ এই যে হিমাগার সমিতির সভাপতির মাধ্যমে বিভিন্ন মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে আলুর দাম হিমাগার পর্যায়ে ন্যূনতম পঁচিশ টাকা করার জন্য, কারণ এখানে দেখানো হয়েছে যে উৎপাদন খরচ বাইশ থেকে পঁচিশ টাকা। যদিও সরকারের পক্ষ থেকে উৎপাদন খরচের কথা আলাদা বলা হচ্ছে, এখন কত বলা হচ্ছে সেটাও আপনাদের জানিয়ে দেব। এবং এই চিঠির পরিপ্রেক্ষিতে সরকারি পর্যায় থেকে কি জবাব দেওয়া হয়েছে, হিমাগার পর্যায়ে আলুর দাম বৃদ্ধি করাতে তারা সম্মতি দিয়েছে কিনা সেই বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে থাকছে। তাহলে আপনি জানতে পারবেন যে সরকারি পর্যায় থেকে দামটা বাড়ানো হচ্ছে কিনা। এবং তার সাথে আজকে আপনাদের জানিয়ে দেব যে হিমাগার পর্যায়ে যে আলুগুলো বিক্রি হচ্ছে আর সব হিমাগারে কিন্তু একই দামে বিক্রি হচ্ছে না, বিভিন্ন ধরনের আলু আছে, বিভিন্ন কোয়ালিটির আলু আছে এবং কোন হিমাগারে কত দরে বিক্রি হচ্ছে সেটিও আজকে আপনাদের জানিয়ে দেব। এবং সেই সাথে আজকের ভিডিওতে বিদেশে কোন সালে কি পরিমাণ আলু রপ্তানি হয়েছে, এবছর কি পরিমাণ রপ্তানি হয়েছে এ পর্যন্ত সেই তথ্যগুলো জানিয়ে দেব এবং কয়েক বছরের হিমাগার পর্যায়ে আলুর দাম আপনাদের জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
প্রিয় দর্শক, সবার প্রথমে আপনাদের জানিয়ে দিচ্ছি, দৈনিক সমকাল আজকে একটি নিউজ প্রকাশ করেছে এবং সেখানে খুবই গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো উপস্থাপন করেছে সেটি আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে বলা হচ্ছে যে আলু উৎপাদন ও দামের চিত্র, অর্থাৎ এই যে বিগত কয়েক সালের কি পরিমাণ আলু উৎপাদিত হয়েছে এবং দামটা কোন সালে কত ছিল সেই তথ্যগুলো। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে উৎপাদিত হয়েছে আটানব্বই লক্ষ সাতাশি হাজার দুইশো বিয়াল্লিশ মেট্রিক টন এবং দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে এক কোটি এক লক্ষ চুয়াল্লিশ হাজার আটশো পঁয়ত্রিশ মেট্রিক টন আলু উৎপাদিত হয়েছিল। এছাড়া দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এক কোটি চার লক্ষ একত্রিশ হাজার সাতশো ছত্রিশ মেট্রিক টন আলু উৎপাদিত হয়েছিল এবং দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এক কোটি ছয় লক্ষ এক হাজার একশো বিরাশি মেট্রিক টন আলু উৎপাদিত হয়েছিল এবং দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক কোটি তিরিশ লক্ষ মেট্রিক টন আলু উৎপাদিত হয়েছে। তার মানে দুই হাজার বিশ একুশ অর্থ বছর থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর পর্যন্ত আমরা দেখছি যে পর্যায়ক্রমে আলুর উৎপাদন বৃদ্ধি পেয়েছে। এবং এই বছর এই যে পাঁচ অর্থ বছরের তথ্য আপনাদের জানালাম, তার মধ্যে সর্বনিম্ন দাম এই বছর অর্থাৎ সাতান্ন পার্সেন্ট দাম কম অন্যান্য বছর থেকে। এবং এখানে বলা হচ্ছে যে এবছর দশ লাখ মেট্রিক টন আলু অবিকৃত থেকে যাবে, অর্থাৎ কোল্ডস্টোরেজে থেকে যাবে, সেগুলো ফেলে দিতে হবে। এবং কৃষক পর্যায় থেকে বা হিমাগার পর্যায় থেকে সরকারের কাছে যে আবেদনটা করা হয়েছে সেখানে সর্বনিম্ন দাম পঁচিশ টাকা করার কথা বলা হয়েছে। ওএমএস ও টিসিবির মাধ্যমে আলু বিক্রির পরামর্শ দিয়েছে। প্রিয় দর্শক, এখন প্রতি কেজি আলুর দাম দুই হাজার বিশ সালে সর্বনিম্ন ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ, দুই হাজার একুশ সালে সর্বনিম্ন দাম ছিল বাইশ টাকা এবং সর্বোচ্চ পঁচিশ টাকা। এছাড়া দুই হাজার বাইশ সালে পঁচিশ থেকে তিরিশ টাকা, অর্থাৎ সর্বনিম্ন পঁচিশ টাকা এবং সর্বোচ্চ তিরিশ টাকা। এবং দুই হাজার তেইশ সালে ছত্রিশ টাকা ছিল সর্বনিম্ন এবং সর্বোচ্চ চল্লিশ টাকা। দুই হাজার চব্বিশ সালে সর্বনিম্ন ষাট টাকা এবং সর্বোচ্চ পঁয়ষট্টি টাকায় আলু বিক্রি হয়েছে। এবং আলুর রপ্তানির চিত্র, অর্থাৎ কোন সালে কি পরিমাণ আলু রপ্তানি হয়েছে সেই চিত্রটিও এখানে ফুটে উঠেছে।
দুই হাজার একুশ সালে আটষট্টি হাজার সাতশো তিয়াত্তর মেট্রিক টন আলু রপ্তানি হয়েছিল। দুই হাজার বাইশ সালে আটাত্তর হাজার নয়শো দশ মেট্রিক টন আলু রপ্তানি হয়েছিল। দুই হাজার তেইশ সালে তেত্রিশ হাজার মেট্রিক টন আলু রপ্তানি হয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালে বারো হাজার একশো বারো মেট্রিক টন আলু রপ্তানি হয়েছিল। তার মানে আলু রপ্তানি দিন দিন কমেছিল। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে এই সময়ের মধ্যেই সত্তর হাজার প্লাস মেট্রিক টন আলু রপ্তানি হয়েছে। তার মানে প্রচুর পরিমাণে আলু রপ্তানি হয়েছে অন্যান্য বছরের তুলনায়। আসুন দেখি কোন হিমাগারে কত দামে আলু বিক্রি হচ্ছে, এটিও আপনাদের জানার দরকার। তবে এখানে কৃষকদের কিছু কথা তুলে ধরা হয়েছে। ধান গরু বিক্রি করে তারা আলু চাষ করেছে, আলুর দাম নাই। তারা সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করেছে আলুর দামটা বৃদ্ধি করার জন্য। ঠাকুরগাঁও সদর উপজেলার পাইকগাছা গ্রামের কৃষক আব্দুল হান্নান সেও তার কষ্টের কথা জানিয়েছে। তার আলু আলু চাষ করে সে সর্বশান্ত হয়ে যাচ্ছে, সেই কথাটা বলছে। এছাড়া মুন্সিগঞ্জ ও উত্তরের জেলার রংপুর, বগুড়া, রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট, সিরাজগঞ্জে আলু চাষিদের আকুতি একই, যে তারা সর্বশান্ত হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এখন দেখি যে কোথায় আলু কি দরে বিক্রি হচ্ছে। ঠাকুরগাঁয়ে গতকাল রোববার হিমাগারে কেজি প্রতি সাড়ে বারো টাকা থেকে পৌনে তেরো টাকায় আলু বিক্রি হয়েছে। স্থানীয় বাজারে অর্থাৎ খুচরা পর্যায়ে আলু বিক্রি হয়েছে পনেরো থেকে আঠারো টাকা। রংপুরের হিমাগারে বিক্রি হয়েছে বারো থেকে তেরো টাকা, খুচরা বাজারে চোদ্দ থেকে পনেরো টাকা। মুন্সিগঞ্জের হিমাগার ফটকে বারো থেকে তেরো টাকা, খুচরা বাজারে আঠারো থেকে বিশ টাকা দরে বিক্রি হয়েছে। আর ঢাকায় আলু বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকায়। প্রিয় দর্শক, এখানে সরকারের কৃষি বিপণন অধিদপ্তর হিসাবে অনুযায়ী আলুর গড় উৎপাদন খরচ চোদ্দ টাকা, যদিও হিমাগার পর্যায় থেকে বলা হয়েছে সতেরো টাকা, এবং হিমাগার ভাড়া যোগ করে আলুর দামটা অর্থাৎ যদি ছয় টাকা হয় তাহলে বিশ টাকা একুশ টাকা খরচ হচ্ছে, এটি জানিয়েছে কৃষি বিপণন অধিদপ্তর, এটি সরকারি প্রতিষ্ঠান। কেজি প্রতি লোকসান হচ্ছে দশ টাকা এবং বলা হচ্ছে যে এক কোটি তিরিশ লাখ মেট্রিক টন আলু উৎপাদিত হয়েছে, চাহিদার তুলনায় চল্লিশ লাখ টন বেশি। প্রতি বছর বাংলাদেশে আলুর যে চাহিদা সেটি হলো নব্বই লক্ষ টন। নব্বই লক্ষ টনের বিপরীতে উৎপাদিত হয়েছে এক কোটি তিরিশ লক্ষ টন, তার মানে চল্লিশ লক্ষ মেট্রিক টন আলু উৎপাদন বেশি হয়েছে। এখন এই উদ্বৃত্ত আলু নিয়েই যত সমস্যা তৈরি হয়েছে।
প্রিয় দর্শক, এখন এই যে বাণিজ্য মন্ত্রণালয় সহ বেশ কয়েকটি মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে কৃষকদের বাঁচানোর জন্য হিমাগার পর্যায়ে আলুর দাম বৃদ্ধির জন্য তারা আবেদন করেছে। এখন সেই আবেদনের বিপরীতে কি জবাব দিয়েছেন তারা সেটি আপনাদের জানাবো। হিমাগার মালিকদের দাম বাড়ানোর প্রস্তাবের প্রসঙ্গে ভোক্তা অধিকার সংগঠন consumers association of Bangladesh CAB সহ সভাপতি এস এম নাজের হুসাইন বলেন, অর্থাৎ তাদের রিপোর্টের ভিত্তিতেই এই যে সরকারের কাছে আবেদন করা হয়েছে, এটি তো যাচাই বাছাই করে দেখা লাগবে। এই যাচাই বাছাই করার পরে তারা যে রিপোর্টটি দিয়েছে সেটি হয়তো হিমাগার মালিকদের পক্ষে নাও যেতে পারে। আসুন দেখি যে এখানে কি বলা হয়েছে। বলা হচ্ছে যে দেশে মূলত শীত মৌসুমে আলু উৎপাদন হয়। এ সময় উৎপাদনের একটি অংশ কৃষকরা বাজারে নতুন আলু হিসাবে বিক্রি করে দেন। এরপর মার্চ মাস থেকে কৃষক, আড়তদার, ব্যবসায়ীরা হিমাগারে আলু মজুত করেন, যা বছর জুড়ে হিমাগার ফটকে বিক্রি হয়। বাজার বিশ্লেষকদের মতে হিমাগারে থাকা আলুর খুব কম অংশই কৃষকের হয়ে থাকে, কারণ তারা ক্ষেত থেকেই ব্যাপারীদের কাছে আলু বিক্রি করে দেন। এই যে একটা বিষয়, সাধারণত যে দাবিটা তোলা হয়েছে সেটি হলো উৎপাদন খরচ সতেরো টাকা এবং আলু বিক্রি হচ্ছে পনেরো টাকা, চোদ্দ টাকা, কোথাও বারো টাকা আমরা দেখলাম। এর সাথে হিমাগার খরচটা যোগ দিলে কৃষকের হাতে পৌঁছাচ্ছে চার টাকা। কিন্তু তারা যে তথ্যটা দিচ্ছে, বিশ্লেষকরা যেটা বলছে বলছে যে হিমাগারে যে আলুগুলো আছে সেই আলুগুলো আসলে কৃষকের না, সেই আলুগুলো চোদ্দ টাকা কেজি, আট টাকা কেজি, নয় টাকা কেজি দরে ক্রয় করে ব্যবসায়ীরা রেখেছে। তাই এখানে কৃষকের যে লস হচ্ছে এই কথাটা তারা কিন্তু স্বীকার করছে না, কারণ তারা বলছে যে কৃষকের আলু কৃষক বিক্রি করেই দিয়েছে। এখন মধ্যস্বত্বভোগীরা নিজেদের সুবিধা আদায়ের জন্য কৃষকের নাম ভাঙাচ্ছে। এখন প্রকৃত সত্য কোনটি সেটি কমেন্ট সেকশনে আপনারা জানাবেন, আপনাদের কথাগুলো তুলে ধরবেন যেন সবাই প্রকৃত সত্যটা জানতে পারে। হিমাগার মালিকদের দাম বাড়ানোর প্রস্তাবের প্রসঙ্গে ভোক্তা অধিকার সংগঠন কনজুমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ক্যাব সহসভাপতি এস এম নাজের হোসেন বলেন, আলুর সরবরাহ ব্যবস্থায় নানা বিশৃঙ্খলা রয়েছে। ক্ষেত থেকে আলু কৃষকের হাতছাড়া হওয়ার পর থেকে কয়েক হাত বদল হয়ে তা হিমাগারে পৌঁছায়। এর মধ্যে হিমাগারের কমিশন এজেন্টরা রয়েছে, যারা কৃষকের কাছ থেকে আলু সংগ্রহ করেন। হিমাগারে যে আলু থাকে তার বেশিরভাগের কাগজপত্র ঘাটলে দেখা যাবে প্রকৃত কৃষকের সংখ্যা কম। তার মানে এখানে তারা বলছে যে হিমাগারে যে আলুগুলো আছে সেগুলো মধ্যস্বত্বভোগী যারা তাদের, কৃষকের না। তাই কৃষকের নামে বা কৃষকের লসের হাত থেকে, ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য যে চিঠিটি পাঠানো হয়েছে সেটি আসলে সঠিক নয়। এখানে মধ্যস্বত্বভোগী নিজেদের লাভের জন্য তারা কৃষকের নাম ভাঙাচ্ছে, তাদের কথায় এটি আসে। এখন প্রকৃত সত্য কথাটা আপনারা তুলে ধরবেন। তার উপর আলু হিমাগারে থাকা অবস্থায় স্লিপ বা রসিদ কেনা বেচা হয়, অর্থাৎ আলু হিমাগারেই থাকে, রসিদ বিক্রি হয়ে যায়, সে তথ্যটাও তারা কালেক্ট করেছে। এক হাত থেকে আর এক হাতে মালিকানা ঘোরে, এরপর তা বাজারে আসে। বাজারে দাম বাড়লে কৃষকদের লাভবান হওয়ার কথা, সেটা হলে তো ভালো হতো, কিন্তু এখন দাম বাড়লে তাতে কৃষকের লাভ নেই, বরং মধ্যস্বত্বভোগীরাই বেশি লাভবান হবেন। এই অনিয়ম, বিশৃঙ্খলা ও মধ্যস্বত্বভোগীদের নিয়ন্ত্রণে আনতে হবে আগে, তাহলেই কৃষকরা উপকৃত হবেন। এখন উচ্চ পর্যায় থেকে, অর্থাৎ যারা এগুলো তদারকির দায়িত্বে আছে, তারা কৃষকদের কথা বলছে না, বলছে যারা মধ্যস্বত্বভোগী তারা কৃষকের নামে, কৃষকের নাম ভাঙিয়ে তারা চিঠিতে কৃষকের কথা বলে দাম বৃদ্ধি করে নিজেদের সুবিধা আদায় করার চেষ্টা করছে। এবং এই যে একটা বিশৃঙ্খলা, অনিয়ম, এই যে একটা সিন্ডিকেটিভ ব্যবস্থা, তারা এর বিরুদ্ধে এদেরকে নিয়ন্ত্রণে আনার কথা বলছেন এবং বলছেন যে যদি দাম বাড়লে বা হিমাগারের দাম বাড়লে যদি কৃষকের লাভ হতো তাহলে সেটি চিন্তা করা যেত, কিন্তু এখানে কৃষক মোটেও লাভবান হচ্ছে না, কারণ এই আলুগুলো প্রকৃত কৃষকের না। প্রিয় দর্শক, তাহলে আপনারা শুনতে পারলেন বা জানতে পারলেন যে চিঠির প্রেক্ষিতে সরকারি যে সংস্থা প্রতিষ্ঠানগুলো তদন্ত করছে এবং তারা কি রিপোর্ট দিয়েছে, এই রিপোর্টের প্রেক্ষিতে যেটা সিদ্ধান্তে আসা যায় সেটি হলো, তার মানে সরকারি পর্যায় থেকে আলুর দাম বৃদ্ধি করবে না। তারা এখানে যুক্তি দেখাচ্ছে যে আলুর দাম যদি বৃদ্ধি করা হয় তাহলে ভোক্তাদের উপর চাপ পড়বে এবং ভোক্তাদের উপর চাপ পড়লে চাহিদা এবং সরবরাহের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে। প্রিয় দর্শক, এর পরের ভিডিওতে এর পরের ভিডিওতে কি সিদ্ধান্ত আসে সেটি আপনাদের জানানো হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।